আসসালামু আলাইকুম, নিটল মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। টাটা এস টাইগার, তো এস ইএক্স টুর নতুন সংস্কার হচ্ছে Tata ACE E X two Tiger, এবং এই গাড়িটি আগের চাইতে অনেক বেশি আপডেট করা হয়েছে। সিট ডেকোরেশন আপডেট করা হয়েছে। আগে ড্রাইভার ছাড়া মাত্র একজন বসতে পারতো, আর এখন ড্রাইভার ছাড়াও দুজন বসার সুবিধা রয়েছে, অর্থাৎ সিট ডেকোরেশনকে আপগ্রেড করা হয়েছে। তো আপনারা এটা দেখতে পাচ্ছেন। তো এছাড়াও বডিটা অনেক বেশি আগের চাইতেও মজবুত করা হয়েছে। এই টাইগার বডিটি আপনার অধিক মাল পরিবহন করতে সক্ষম। এই বডিটি লম্বা হচ্ছে সাড়ে সাত Feet এবং পাশে পাশে হচ্ছে পাঁচ Feet এবং এটার পাশের পাল্লা হচ্ছে আপনার দুই Feet. তো এই টাইগার বডি যেহেতু মজবুত হওয়ার কারণে আপনারা অধিক মাল পরিবহন করতে পারবেন। আপনারা যারা নগদে অথবা কিস্তিতে নিতে চান অতি সত্বর যোগাযোগ করুন, কারণ সামনে দাম বেড়ে যাচ্ছে। আর এই গাড়িটি লং টার্মে ইন্টারেস্টে এবং শর্ট টার্মে বিনা ইন্টারেস্টে নেওয়ার সুবিধা রয়েছে। আমাদের কাছে আরও বিভিন্ন মডেলের পিক আপ রয়েছে, আট Feet, নয় Feet, সাড়ে নয় Feet, দশ Feet, বারো Feet, চোদ্দো Feet এবং ষোলো ফিটের পিক আপ রয়েছে। হ্যাঁ, তো আপনারা এই চ্যানেলে বিভিন্ন পিক আপের ভিডিও দেখতে পারবেন। তো এই চ্যানেলটির ভিডিওগুলি আপনারা দেখে আসতে পারেন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সামনে আরও ভিডিও দেওয়া হবে।